আমরা সাধারণত কিন্তু জানি যে রুট পঁচিশের অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যাগুলোর বর্গমূল আমরা নির্ণয় করতে পারি। দেখেন রুট পঁচিশ রুট ছত্রিশের হলো ছয়, তাই না? এরকম পূর্ণবর্গ সংখ্যাগুলো কিন্তু আমরা খুব সহজে কি করতে পারি, বর্গমূল নির্ণয় করতে পারি পারি। কিন্তু যখন বড় বড় সংখ্যা আসে, এগুলো যদি বর্গমূল আমাদের নির্ণয় করতে বলে, তখন আমরা কি করব সেই প্রসেসটা আজকে দেখব। দেখেন এই সংখ্যাটির আমরা আজকে বর্গমূল নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা সংখ্যাটি লিখব ডান পাশ থেকে জোড় জোড় করে গ্রুপ করে। হ্যাঁ, দেখেন এখানে আছে শূন্য চার, তারপর আছে শূন্য চার, আর একটা আছে এক। বিষয়টা কি ক্লিয়ার আমার? মানে ডান পাশ থেকে আমরা কি করব, গ্রুপিং করব, ঠিক আছে? দেখেন এখানে যে দুইটা, এখানে দুইটা, এখানে এক, একের কিন্তু কোনো জোড়া নেই, সেজন্য এককে আমরা এভাবে রেখেছি। তারপর ভাগের মতো একটা দাঁড়িয়ে দেবো ডান পাশে, ক্লিয়ার? তাহলে দেখেন একের নিচে কোন বর্গ সংখ্যা, এখানে যদি ছত্রিশ থাকতো নিচে পঁচিশ থাক নিতাম আমরা, কেন? কারণ ছত্রিশের নিচে বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, পঁচিশের কত পাঁচ নিতাম। তাহলে এখানে যদি এক, একের নিচে কোন বর্গ সংখ্যা একই হবে, তাহলে এক ওকে এক এখানে আমরা বসাইলাম। বিষয়টা কি বোঝাইতে পারছি? ওকে, দেখেন এক এক এটা থেকে যদি আমরা বিয়োগ করি, দুই ঘর করে নেব, হ্যাঁ দুই ঘর করে গ্রুপিং করে, তাহলে এখান থেকে একের সাথে এক যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো। তাহলে বাম পাশে জিরো বসাও যা কথা, না বসাও তাই কথা। এই জোড় আমরা নিচে বসাবো। এই জোড় মানে কি, শুধু চার বসাবো। কেন? কারণ এই যে এই জিরো যে আছে এখানে বসাও যা কথা, না বসাও তাই কথা। তাহলে এখানে যে এক আছে, একের ডাবল আমরা এই পাশে নেব, একের ডাবল, ঠিক আছে? কেন নিলাম? কারণ একের ডাবলের সাথে যা গুণ করে এই সংখ্যাটা মিলাবো আমরা। দেখেন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে, এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যা দিয়ে ওই সংখ্যাকে গুণ করলে চারের কাছাকাছি হয়। দেখেন দুইয়ের সাথে যদি আমরা এক নেই, তাহলে এক দিয়ে যদি গুণ করি তাহলে একুশ হয়। তাহলে এখানে যদি একুশ হয় তাহলে চারের বেশি হয়ে যাচ্ছে। তার মানে এখানে যদি আমরা এই দুটো সংখ্যাকেও নিচে নামাই নিই তাহলে চারশো চার হচ্ছে, তাই না? যেহেতু চারশো চার অনেক বেশি, সেহেতু এখানে একটা শূন্য নিলাম, এখানে আমরা আরেকটা শূন্য নিলাম, একইভাবে সেমভাবে নিতে হবে। ক্লিয়ার বিষয়টা? দেখেন এখন এখানে এমন একটি আমরা সংখ্যা নেব, সেই সংখ্যার সাথে যদি আগের সংখ্যাটি গুণ করি তাহলে চারশো চার এর কাছাকাছি হবে। যদি আমরা এখানে দুই নেই, দুই নেই আবার যদি দুই দিয়ে এই সংখ্যাটা গুণ করি, অর্থাৎ আমি বলতে চাচ্ছি দুইশো দুই, দুই দিয়ে আবার গুণ করতে হবে, কারণ এই যে দুই নিলাম দুই দিয়ে গুণ করতে হবে পুরো সংখ্যাটা, তাহলে হবে দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, চারশো চার মিলে গেছে। তার মানে এখানে যে দুই নিলাম সেমভাবে এখানেও দুই নেব, ক্লিয়ার? তাহলে এখানে আমরা পেলাম চারশো চার, ঠিক আছে? তাহলে আমাদের এই সংখ্যাটার বর্গমূল হচ্ছে একশো দুই। আমি কি বোঝাইতে পারছি বিষয়টা? তার মানে root over one zero four zero four সমান সমান আমরা লিখতে পারি একশো দুই, অর্থাৎ এটার অ্যান্সার হলো এইটা। কত সহজ, কত কম সময় কিন্তু আমরা নির্ণয় করলাম। আপনিও দুই একবার প্র্যাকটিস করলে কিন্তু পারবেন। Thank you.